টিয়া ময়না কাকাতুয়া পাখি মানুষের মতো কথা বলে অনেকেই তো শুনেছেন। এবার যে পাখিটার ছবি দেখাবো অবাক হবেন। ইও কথা বলতে পারে, জানেন কি? হ্যাঁ, কাক মানুষের মতো স্পষ্ট কথা বলছে, এমনই এক ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের পালঘরে, যেখানে একটা কাক বাবা, মা, কাকা, এমনকি তুমি কি করছো এমনও মানবিক ভাষায় কথা বলছে।
आई कुठे? आई कुठे? आई दुसरा खाऊ देऊ? हे घे काळे, खाऊ घे.
ভিডিওটা দেখে অবাক হচ্ছে অনেকেই।
ये इकडे.
ভিডিওটাতে স্পষ্ট ভাষায় বাবা এদিকে এসো বলে শোনা যাচ্ছে। তথ্য অনুযায়ী 3 বছর আগে মহারাষ্ট্রে মানুকা নামে এক স্থানীয় মহিলা এই কাকটিকে আহত অবস্থায় নিজের বাগানে দেখতে পায়।
পাপা বলো, পাপা
এরপর তিনি কাকটিকে চিকিৎসা করে, নিজের ঘরের সদস্যদের মতো যত্ন করতে থাকে। পরিবারের সঙ্গে সময় কাটাতে কাটাতে কাকটি কথা অনুকরণ করতে থাকে। নিয়মিত কথোপকথনের ফলে সে শিখে যায় মানুষের মতো কিছু শব্দ উচ্চারণ করা। ভিডিওটা ভাইরাল হতে না হতেই নানা রকম মন্তব্যে ভরছে সোশ্যাল মিডিয়া। কেউ কেউ লিখছে, এটা কলিযুগ ভাই, কিছুই অসম্ভব নয়। এই ব্যতিক্রমী কাক এখন আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। মানুষ দলে দলে তাকে দেখতে আসছেন, ভিডিও তুলছেন এবং শেয়ার করছেন।
आई कुठे? आई कुठे? आई
বলো, পাপা।
परतू.
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.